এসি কি করে আপনার এসি কিন্তু ঠান্ডা বাতাস টা আপনার গায়ে লাগাচ্ছে না আপনার রুমের ওয়েদারটা চেঞ্জ করতেছে আর এই বিকার গুলা যদি আপনার বাসায় থাকে এই কুলার গুলা সরাসরি আপনার বাতাসটা শরীরে লাগবে ঠান্ডা বাতাস আসবে ঠান্ডা বাতাস দিবে ঠান্ডা বাতাস দিবে আরেক ঠান্ডা বাতাসের জন্য এর মধ্যে কি দিতে হবে ভাই এর মধ্যে হচ্ছে শুধু নরমাল পানি দিবেন কারণ এখন ডিজিটাল যুগ ভাই সবকিছু ডিজিটাল আপনারা এটার মধ্যে নরমাল পানি দিবেন পানিটা ওয়াটার কুলিং পাম্পের মাধ্যমে আপনার পানিটাকে ঠান্ডা করে দিবে মানে ঠান্ডা পানি দিতে হবে না ঠান্ডা পানিও লাগবে না কিন্তু ভাই জাস্ট নরমাল পানি দিয়ে চলুন নরমাল পানিটাকে ঠান্ডা করে আপনাকে ঠান্ডা বাতাসটা দিবে ভাই

তাহলে দেখা যায় এক ইউনিট ওঠে আর এটা তো হচ্ছে আপনার তিনশো বিশ ওয়ার্ড তিন ঘন্টা ইউজ করবেন মাত্র এক ইউনিট উঠবে ভাই মাত্র এত কম ওয়ার্ডের মধ্যে কি কিন্তু এটা যেহেতু বাতাসটা কিন্তু অবশ্যই টানবে তাহলে আপনার রুমে যদি ময়লাও থাকে ময়লাটা কিন্তু এখানে নেটে বাসবে নেটে ফিল্টারটার মধ্যে এই কারণে ময়লাটা যাবে না ভিতরে যাবে না জি ভাই এই এটা খুলে খুলে আপনি ওয়াশ করতে পারবেন সম্পূর্ণ আপনার

এটা পাঁচ লিটার এক মাসের মধ্যে আমি চিন্তা করি না পানি ঢুকানোর কথা ঠিক আছে এটার দাম থাকি মাত্র হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা এছাড়া হচ্ছে ইমন ভাই আরেকটা কথা কি জানেন

কারণ অনেক ভিডিওর মধ্যে বোঝানো যায় না সেটা আমাদের দোকানে আসলে দেখা দিব দোকানে আসতে হলে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নিঃসলায় বিশ্বাস বিল্ডার্স নিউ মার্কেট ঢাকা বারোশো পাঁচ তেরো চোদ্দ নম্বর দোকান নাম্বার দোকানের নাম হচ্ছে হোলসেল বাজার যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন এই নাম্বারে তাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ দেওয়া আছে এই নাম্বার ভিত্তিতে অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশ থেকে ডেলিভারি নিতে পারবেন আর যারা সরাসরি চলে আসতে চাচ্ছেন আপনারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিজতলায় তেরো চোদ্দ নম্বর দোকানে আর আজকে আমি এখানে শেষ করতেছি তাহলে আল্লাহ হাফিজ ভাই